পরের দিন লেট করতেই অরুণ দেখে সিমরান এক বৃদ্ধ মহিলাকে ব্যালকনি থেকে ফেলে দিচ্ছে। ইনি সেই মহিলা যিনি আগের দিন পুলিশকে বলেছিল সিমরান মিথ্যে কথা বলছে। এই জন্য সিমরান মাথা ব্যথার কথা বলে তাকে বারান্দায় নিয়ে গিয়ে ফেলে দেয়। এদিকে নিজের চোখে আর একটা মার্ডার হতে দেখে অরুণ এর হাত থেকে স্টিক পড়ে যায়। স্টিক পড়ার আওয়াজে সিমরান অরুণকে দেখে ফেলে। তখনও অরুণ অন্ধ হবার নাটক করে যাচ্ছিল, কিন্তু কোনো না কোনোভাবে সিমরান অরুণকে সন্দেহ করে। কিছুক্ষণ পর ওইখানে ববি চলে আসে, কিন্তু ববি তো আগে থেকে জানতো এই খুন সিমরানই করেছে, এই জন্য এই ঘটনাকে সুইসাইড কেস বলে সেখানেই ক্লোজ করে দেয়। অরুণ মার্ডার স্পট থেকে তার টেনশন দূর করার জন্য খুব তাড়াতাড়ি চা বানাচ্ছিল, কিন্তু প্রতিবেশী এক বাচ্চা অরুণ এর সব কাজ ভিডিও করে নেয়। এতে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সে অন্ধ নয়। তখনই সিমরান ওর বাসায় চলে আসে ও অরুণের জন্য প্রসাদ নিয়ে আসছিল। সিমরান ওকে প্রসাদ দিলে সে খেয়ে নেয়, বাট এসব তো শুধুই বাহানা ছিল। অ্যাকচুয়ালি সিমরান এখানে অরুণকে চেক করতে এসেছে। কফি বানানোর সময় সিমরান ওর পিছনে ভূতের মাস্ক পরে বসে থাকে, এমনকি ওর সামনেই ওর কফিতে বিষ মিশিয়ে দেয়।